আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে ফ্রি ফায়ারের যে ম্যাপে মূলত এইভাবে ড্রোন শ্যুট কীভাবে নেবেন। তো এটা খুব ইজিতে আপনি কাজগুলো করতে পারবেন, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ওকে, তো আমরা আমাদের ফোন থেকে হচ্ছে ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশন অর্থাৎ যে গেমটি আছে গেমটি ওপেন করবো। ওকে, তো গেমটি ওপেন করার পর আমাদের নর্মালি যে ইন্টারফেসটা আসে এরকম, এগুলোকে সকলে জানে, আমরা কিন্তু ক্লোজ করে দিতে হয়। ওকে, তো এরকম ইন্টারফেস আসে আপনার ক্যারেক্টারের ক্ষেত্রে, আপনার ক্যারেক্টার এবং যেগুলো থাকবে সেগুলো। তো সর্বপ্রথম আমরা যেটা করব, এই যে বিয়ার র্যাঙ্ক বা বারমুডা লেখা থাকতে পারে, এই যে এইখানে যেখান থেকে আমরা গেম মোড সিলেক্ট করি এক কথায়, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা আর বেশ কিছু অপশন দেখতে পারবো। ওকে, দেন হচ্ছে এইখান থেকে কার্ভ লাইন বলে যে অপশনটি আছে এইখানে ক্লিক করব এবং এইখান থেকে হচ্ছে আমরা ক্যাটাগরিজ যে অপশনটি আছে এইখানে ক্লিক করব। ক্যাটাগরিজ আসার পর এখানে বিভিন্ন ধরনের আপনি হচ্ছে মুড পেয়ে যাবেন, সরি বিভিন্ন ধরনের ম্যাপ পেয়ে যাবেন। তো এখানে বারমুডা বলে বেশ কিছু ম্যাপ দেখতে পাবেন, এখানে দেখলে বুঝতে পারবেন যে বারমুডা কোনটা। এখানে হিউজ পরিমাণে বারমুডা ম্যাপ আছে, এখান থেকে আমরা যে কোনো একটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা বেশ কিছু অপশন দেখতে পারবো, ক্রিয়েট রুম, স্টার্ট। তো এগুলোতে আমরা কিছু কোনোটাতে ক্লিক করবো না, এগুলোকে জাস্ট অ্যাভয়েড করব। এবং তার পাশাপাশি এই যে এখানে যে দেখেন ম্যাপের উপরে প্রিভিউ বলে একটা অপশন লেখা আছে, জাস্ট এইখানে ক্লিক করব। তো প্রিভিউতে ক্লিক করলে আমাদের এটা আবার লোডিং নিবে, আমাদের বারমুডা ম্যাপে চলে যাবো সরাসরি। আমি কিন্তু এখানে এ টু জেড দেখিয়ে দেবো যে কীভাবে ড্রোন শ্যুট করা হয় মূলত হচ্ছে ফ্রি ফায়ার ম্যাপে। তো আমাদের হচ্ছে এইরকমটা আসবে। ওকে, আপনার এক একটা ম্যাপের ক্ষেত্রে এক একটা পজিশনে নিয়ে যেতে পারে, আর যেহেতু বারমুডা ম্যাপ এখানে অনেকগুলো আছে, তো এক একটা ম্যাপের ক্ষেত্রে আপনার একই রকম হতে পারে। ওকে, তো এই যে এরকমটা আসছে। তো এখন কাজ হচ্ছে আমরা এখানে ড্রোন শুট নিব কিভাবে বা কিভাবে কি করব। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমাদের ক্যারেক্টারটাকে ইনভিজিবল করতে হবে। এই জন্য এই যে চোখের যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে এটা ইনভিজিবল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এই যে এবার কিন্তু আমরা সকল কিছু এখানে আমাদের ক্যারেক্টারটা কিন্তু ইনভিজিবল হয়ে গেছে। এবং এখান থেকে আমরা যদি এই দিকে যেতে চাই সেক্ষেত্রে আমরা জাস্ট এখান থেকে এই যে এই অপশনটা আছে এটাতে ক্লিক করলে কিন্তু যেতে পারতেছে। ওকে, এবং এটা আমাদের উপর নিচ করার জন্য এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির দ্বারা মূলত হচ্ছে আমাদের এখানে উপর নিচ করতে পারবো। এটা হচ্ছে লেফট বা রাইট সাইডে। ওকে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে সাপোজ এখানে আসার পরে আমরা কিন্তু এটা উপরে চলে যাব। ওকে, এটা দিলে উপরে। তো দেখেন এখানে যে ড্রোন শ্যুটটা মূলত এই যে এইভাবে, আর এই যে সামনে এটা হচ্ছে ক্লক টাওয়ার, লেফট সাইডে ফ্যাক্টরি। তো এখানে কিন্তু আমরা সকল কিছু দেখতে পাচ্ছি। ওকে, তো এই যে এইখান থেকে আমরা চাইলে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ড্রোন শ্যুটটা নিতে পারি। তো এটা কিন্তু দেখেন এই যে এইভাবে আপনি চাইলে কিন্তু নিচ দিয়েও নিতে পারেন, ওকে, বা আপনি আপনার মতো করে এইভাবে কিন্তু নিতে পারবেন, দেখেন। ওকে, তো আমরা মানে আপনি আপনার মানে যে কোনো পজিশন নিতে পারবেন এক কথায় ড্রোন শ্যুট। তো এইভাবে, ওকে। তো সাপোজ এখান থেকে ড্রোন শ্যুটটা নেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা স্ক্রিন রেকর্ডারটা অবশ্যই স্ক্রিন রেকর্ড দিয়ে কিন্তু আপনার ড্রোন শ্যুটটা নিতে হবে। দেন স্ক্রিন রেকর্ড কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনি এছাড়া এন্ড করে দিতে পারেন যতটুকু প্রয়োজন। দেন আমরা এই গেম থেকে বের হয়ে যাব। এখান থেকে আপনি স্ক্রিন রেকর্ড করলে আপনি হচ্ছে ব্যাক করবেন এখান থেকে, ওকে। তারপর আপনাদের কোনো কাজ নেই, জাস্ট আমরা সরাসরি আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওকে, তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করা মূলত হচ্ছে আমরা ভিডিওটাকে অ্যাডজাস্ট করব, এছাড়া হচ্ছে আমরা ভিডিওটা কাটিং করব বা প্রয়োজনীয় কাজ কিন্তু এখান থেকে করে নিতে পারবো। এই জন্য ওপেন করে এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো, দেন হচ্ছে ভিডিওটাকে সিলেক্ট করব। আমাদের সম্পূর্ণ ভিডিওটি যেহেতু স্ক্রিন রেকর্ড চলছে মূল ভিডিও এবং আমাদের ড্রোন শ্যুটটা, সেক্ষেত্রে আমরা একটা অন্য একটা ভিডিও সিলেক্ট করবো, যেহেতু এর আগে আমরা বেশ কিছু ভিডিও ড্রোন শ্যুট দিয়ে করছিলাম। তো এটাকে জাস্ট অ্যাড করে নিব। আমি একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাই। সাপোজ এই যে ভিডিওটা এখানে দেখেন, ওকে, তো এখানে দেখেন এই যে সাইডের আইকনগুলো কিন্তু স্ক্রিন রেকর্ডে রয়ে গেছে। তো মূলত এগুলোকে আমাদের হচ্ছে যেটা করতে হবে, এখান থেকে সর্বপ্রথম আমাদের রেশিওতে ক্লিক করে এখান থেকে সিক্স is to নাইনে ক্লিক করতে হবে। এরপর এই ভিডিও লেয়ারে ক্লিক করে এই ডিসপ্লেটা যতটুকু আমাদের, ওকে, ততটুকু জুম করে নিতে হবে, যাতে আমাদের এই যে এক্সট্রা অংশটুকু এগুলো না থাকে। ওকে, তো জুম করে নেওয়ার পর এখন দেখেন এক্সট্রা যে অংশটুকু এগুলো কিন্তু নাই, জাস্ট আমাদের স্ক্রিনটুকু। ওকে, তো আমাদের এখানে যতটুকু লাগবে, আমি যদি আগের যে ভিডিও ফুটেজটা আছে যেটা হচ্ছে স্টপ ছিল, তো এটাকে আমরা স্প্লিট করে লেফট সাইড অংশ রিমুভ করবো এবং এখানে যতটুকু আমাদের প্রয়োজন এখানে আসার পর স্প্লিট এবং হচ্ছে আমাদের সাপোজ এখানে যদি প্রয়োজন হয়, ওকে, মানে এক কথা আপনার যতটুকু প্রয়োজন, যেমন স্প্লিট করে এই এক্সট্রা অংশটুকু ডিলিট করে দিলাম। এরপর আবারও আমরা রাইট সাইডে যাব, যাওয়ার পর রাইট সাইড থেকে আমাদের যতটুকু ডিলিট করতে হবে, সাপোজ এখান থেকে আমরা স্প্লিট করব এবং হচ্ছে এইখান থেকে আমরা যেহেতু আমাদের আপনি আপনার মতো করে এক কথায় অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। ওকে, আমরা যদি জাস্ট এতটুকু দেখাই এখান থেকে দেখেন প্রথমে কিন্তু ছিল একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। ওকে, এখান থেকে আপনি আপনার মতো করে যদি ড্রোন শুট নিতে পারেন অনেক সুন্দরভাবে এবং ভিডিওটা এডিটিং করতে পারবেন। দেখেন আমাদের যে ভিডিওটা এগুলো মূলত হচ্ছে কাটিং করে নিতে হবে আপনাদেরকে। ওকে, তো এরপর এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবেন, আপনি আপনার মতো করে ভিডিও কালার গ্রেডিং করতে পারবেন। এই নিয়ে কিন্তু অনেকগুলো আলাদা আলাদা টিউটোরিয়াল আছে। আমি জাস্ট ড্রোন শুট দেখালাম এবং কীভাবে এডিটিং করবেন বেসিকটুকু দেখিয়ে দিলাম। যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে অবশ্যই কিন্তু জানাতে পারেন। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে হবে এবং সেভ বাকিটা যেভাবে সেভ করেন এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে কিন্তু এক্সপোর্ট হতে শুরু হবে। যেহেতু আমাদের এটা এক্সপোর্ট করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা এখান থেকে আর কিছু করবো না। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত। দেখার জন্য নতুন কোনো ভিডিওর সাথে শুধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।